আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা ইমেশিং নিয়ে কথা বলবো সেই সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জেনে ভাই এর পরিচয়টা আগে জেনে নেব ভাই আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা দেখবো হচ্ছে মিল্কিং মেশিন জি আমরা কি ধরনের মিল্কিং মেশিন দেখব আমরা আজকে দেখব 30 লিটার মিল্কিং মেশিন 60 লিটার মিল্কিং মেশিন এবং 50 লিটার মিল্কিং মেশিন জি 30 লিটার কোনটা আপনার যে সামনে এসএস গরিটার মিল্কিং মেশিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 লিটার মিল্কিং মেশিন যেটা কি কি কাজ করতে পারবে এটা দিয়ে আপনি একটা গরু দুধ দহন করতে পারবেন ঘন্টায় আপনি নয় থেকে দশটা গরু দহন করতে পারবেন সে ক্যাপাসিটি তিরিশ লিটার আপনি তিরিশ লিটার দুধ ক্যানটা ভরে গেলে আবার আপনি চেঞ্জ করতে পারবেন চেঞ্জ করে নিতে হবে হ্যাঁ হ্যাঁ মানে দুধটা ঢেলে নিয়ে আবার ক্যানটা বসাই দিলে জি এইগুলোর কাজ কি কোনটার কি কাজ এগুলো হচ্ছে আমাদের এটা পালসিটার মিটার হ্যাঁ এটা মোটর এবং আমাদের যে কম্প্রেসর ট্যাঙ্কটা আছে এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প এটা হচ্ছে ড্রাই পাম্প মেশিন ড্রাই পাম্পে আপনার অয়েলের প্রয়োজন নাই আপনার অয়েল ছাড়াই ড্রাই পাম্পটা চলবে হ্যাঁ আর আমাদের যে পাইপগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে ফুড গ্রেড পাইপ আর লাইনার অনেক নরম যে গরু স্বাচ্ছন্দ্য বোধ করবে কোনো প্রকার ব্যথা পাবে না যে খামারীরা কিভাবে এটা দিয়ে উপকৃত হবে এটা সুবিধাগুলো অনেক আছে একসাথে সময় ও শ্রম বাজবে অল্প সময়ে বেশি দুধ দহন করা যাবে এবং বাইরের দূষণ থেকে দুধ দুধকে সুন্দর রাখবে ভালো পাওয়া যাবে এবং হচ্ছে আপনার শ্রমিক যে একটা শ্রমিক বা দুইটা শ্রমিক রাখতে হয় খামার সেটার আলাদা করে বেশি শ্রমের প্রয়োজন নেই অল্প সময় দুধ দহন করা যাবে এবং হ্যাঁ শ্রমিকদেরও তেমন প্রশিক্ষণের প্রয়োজন আছে চলে জি এটা বিদ্যুতে চলে টু টোয়েন্টি বলতে এটা চলে তার মানে বাসাবাড়ির লাইনে যে কেউ পারবে এটা পাইপটা যে দেখতেছি এটা কত মিটার পর্যন্ত লম্বা হবে এটা ছয় ফিট পাঁচ থেকে ছয় ফিট জি ছয় ফিট লম্বা হতে এটা গরুর দুধ দোহন করতে তেমন একটা সুবিধা হবে এরপরে দেখতেছি দুইটা ক্যান এটা আর কি কি সুবিধা এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি মেশিন একসাথে দুইটা গরু দহন করা যাবে যাদের বড় খামার হ্যাঁ অল্প সময়ে বেশি দুধ দোহন করে রাখতেছে তাদের জন্য মেশিনটা

আচ্ছা অনেক সময় আমরা শুনি যে গরুর বাটে প্রবলেম হয় তো এই মেশিনগুলোতে কি ওরকম কোনো প্রবলেম হয় না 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 আমাদের মিল্কিং জগতে আছে ইলাস্ট্রিক ব্র্যান্ডের তুরস্কের যে মেশিনটা আমরা ইউজ করি হ্যাঁ এই মেশিনের কোনো প্রবলেম নাই এই মেশিন গরুর জন্য খুব স্বাচ্ছন্দ্য বোধ করে হ্যাঁ এবং গরুর দুধও অনেক ভালো দেয় নিয়মিত দুধ দহন করলে হবে দুধের পরিমাণ আরও বৃদ্ধি পায় এছাড়া দেখতে পাচ্ছি এই যে ঢাকনা গুলা এই ঢাকনা অন্যটার থেকে একটু আলাদা তো এইটার আর ওটার মধ্যে কি পার্থক্য আছে বা এটা সুবিধা কি অসুবিধা কি ঢাকনা গুলো এটা আমাদের এস এর দেওয়া আছে এটা মরিচে ধরবে না এবং অনেক হ্যাঁ আর আমাদের যে ক্যানটা দেওয়া আছে এটা কিন্তু অরিজিনাল ফুড হ্যাঁ আপনি যদি চান যে গরুর দুধ দহন করেন সাত আট ঘন্টা দুধ সংরক্ষণ করা লাগছে লাগতেছে আপনি ক্যানের ভেতরে আপনি দুধ সংরক্ষণ করতে পারবেন দুধের গুণগত মানের কোনো প্রবলেম হবে না আর এছাড়া এটা দিয়ে কয়টা গরুর দুধ দহন করা যাবে ঘন্টায় এটা ঘন্টায় 20 টা 20 করা যাবে একসাথে তো যাদের হচ্ছে বড় ফার্ম আছে শ্রমিক সংখ্যা কম যারা চায় যে খুব দুধ দহন করবে বড় ফার্ম বা ছোট ফার্ম যেই হোক যারা চায় যে খুব দুধ দহন করবে হ্যাঁ একটু বড় ক্যাপাসিটি মেশিন লাগে তার এই মেশিনটা নিতে পারে

মোটর অর সাইলেন্সার সবকিছু আছে কিন্তু এটা সেপারেট সেপারেট সিস্টেম এগুলো হচ্ছে আলাদাভাবে একদম সেপারেট করা ওদের মধ্যে হচ্ছে একসাথে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একসাথে হচ্ছে মডিফাই করা এখানে এবং এইখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্রত্যেকটা পার্টস এটার মধ্যে কি কি সুবিধা পাবে বা এটা কি কোনো গরুর সমস্যা হবে আমাদের মিল্কিং মেশিন যেগুলো আছে পালসিটার সিস্টেম সেগুলো তো গরুর তেমন সমস্যা হওয়ার কথা না কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব আপনি তুরস্কের মেশিনগুলো নেওয়ার চেষ্টা করবেন জি এখানে দেখতে পাচ্ছেন চাকা সিস্টেম আছে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য এটা সুবিধা করে এবং এটা যদি আপনারা একটা খামারে ব্যবহার করে 25 লিটার দিয়ে কয়টা গরুর দুধ দন করা যাবে ঘন্টা এটা ঘন্টায় সাত থেকে আটটা গরু আপনি দহন করতে পারবেন প্রতিষ্ঠিতদের চায়নাটা দিয়ে চায়না মেশিন এটা জি জি দর্শক আপনারা যারা একটু বাজেট কম তাদের হচ্ছে এই চায়না মেশিনটা তাদের জন্য পারফেক্ট হবে এবং এটা ভালো মেশিন তবে প্রাইসটা কম তুরস্কের তুলনায় আর তুরস্কের যেহেতু একটা ব্র্যান্ড এটা অবশ্যই ওইটার থেকে তুলনামূলকভাবে এটা বেটার হবে আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান তারা হচ্ছে এই ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য বা মেশিনগুলো নেওয়ার জন্য কিভাবে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করবেন আমাদের বগুড়া এবং ঢাকাতে শোরুম আছে ঢাকা অফিস আমাদের এয়ারপোর্টের পুরো পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড় বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফোর্টি ব্রিজ মাদ্রাসা মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা আর যদি কেউ চায় যে না আমার সময়ের অভাব আমি হচ্ছে অনলাইনে আপনারা অল্প কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে আপনার পুরো ডিটেলস দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেব আপনার জেলা পর্যায়ে আর সেটআপের জন্য যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কি আপনারা যদি না পারেন সেটআপে না বুঝেন তাহলে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যে সেটআপ দিয়ে আসবে মানে আপনারা এই সুবিধাটা দিচ্ছেন যে আপনারা নিজেরা যে এটা কিভাবে ব্যবহার করতে হয় বা কি সবকিছু সুবিধা একটা প্রশিক্ষণ দিয়ে চলে আসি আমরা জি এছাড়া হচ্ছে যদি কেউ হচ্ছে এই মেশিন সার্ভিসের সার্ভিস এর প্রয়োজন হয় সেক্ষেত্রে কি আপনাদের সাথে যোগাযোগ করা যায় অবশ্যই অবশ্যই আমরা সকল প্রকার যদি সার্ভিসিং এর প্রয়োজন হয় সেটা

কিটকি থাকে যিকোনো সমস্যা হয় পার্সেল নিতে সার্ভিসটা একদম ফ্রি দিচ্ছেন এক বছর পর্যন্ত দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এছাড়া এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় আইকনটি অন করে রাখুন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওটি আজকের মত এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম